নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Monocef O দুশো Tablet সম্পর্কে। এটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এটি আমাদের শরীরের ব্যাকটেরিয়াল ইনফেকশন ভালো করে, সর্দি ঠান্ডা লাগা, নিউমোনিয়া ভালো করে, Urine Infection ভালো করে, বুকে সর্দি বসে থাকা, কাশি, জ্বর, হাত পা ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা ভালো করে, কানের ব্যথা, দাঁতের গোড়ার ব্যথা হলে তা ভালো করে, কাটা ঘা, অপারেশনের ঘা ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Monocef O দুশো ট্যাবলেটটি একটি খুব ভালো অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এটি অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড তৈরি করে। এই ট্যাবলেটটিতে Cefpodoxime থাকে দুশো এমজি প্রতিটি Monocef O দুশো ট্যাবলেটে। এটি দশটি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Monocef O দুশো ট্যাবলেটের দাম দুশো পনেরো টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত ঔষধ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, Monocef O দুশো ট্যাবলেটটি আমাদের সর্দি ঠান্ডা লাগা ভালো করে। সর্দির কারণে আমাদের কাশি, জ্বর, হাত পা ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা হলে তা ভালো করে। আমাদের বুকে সর্দি বসে থাকলে বা বুকে সর্দি জমে থাকলে তা গলিয়ে বের করে। নিউমোনিয়ার সমস্যা ভালো করে, নাক দিয়ে সর্দি ঝরা ভালো করে, Urine Infection ভালো করে। আমাদের Urine Infection হলে প্রস্রাব করার সময় বা প্রস্রাব করার পর খুব জ্বালা করে বা খুব ব্যথা করে, সেই ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আমাদের দাঁতের গোড়ায় ইনফেকশন হলে দাঁতের গোড়া ফুলে যায়, দাঁতের গোড়ায় খুব ব্যথা হয়, সেই ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে দাঁতের গোড়ার ইনফেকশন কমে যায় এবং দাঁতের গোড়ার ব্যথা, দাঁতের গোড়ার ফোলা ভালো হয়ে যায়। আমাদের কানে ইনফেকশন হলে ভালো করে। কানের ব্যথা হলে, কান থেকে রস বের হলে এই ট্যাবলেটটি খেলে কানের ইনফেকশন কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের কোনো জায়গায় কেটে গেলে বা ছিঁড়ে গিয়ে ঘা হয়ে গেলে বা আমাদের কোনো অপারেশন হলে সেই অপারেশনের ঘা বা কাটা ঘায়ের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আমাদের শরীরের কোনো জায়গায় আঘাত লেগে বদরক্ত জমে গেলে বা ফুলে গেলে বা আমাদের হাত পা মচকে গিয়ে বদরক্ত জমে গিয়ে বা ফুলে গেলে এই ট্যাবলেটটি খেলে এই ফোলা কমে যায় এবং বদরক্ত সরিয়ে দেয়। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Monocef O দুশো ট্যাবলেটটি খেলে আমাদের কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, পেটে ব্যথা, বমি ভাব, বমি, মাথা ব্যথা, পাতলা পায়খানা, মাথা ঘোরা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, যারা গুরুতর অসুস্থ, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান তাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের জন্য নয়, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Monocef O দুশো ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে একটি ট্যাবলেট করে দুবার খেতে হবে। সকালে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট, এইভাবে টানা পাঁচ দিন খেতে হবে। এছাড়াও এই খাবার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। রোগীর কন্ডিশন, রোগীর ওজন, রোগীর বয়সের উপর নির্ভর করে ডাক্তারবাবুরা ঔষধের ডোজ নির্ধারণ করেন। তাই এই Monocef O দুশোটি অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মতো খেতে হবে। ডাক্তারবাবু যতদিন খেতে বলবেন ঠিক ততদিনই খেতে হবে। নিজে থেকে নিজের ইচ্ছা মতো খাওয়া শুরু করা যাবে না বা নিজের ইচ্ছা মতো খাওয়া বন্ধ করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।